যাই, তারপর যাবে।
কার্ড করে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমি এখন আছি জলন্ধর স্টেশন। রাত 11:30 বাজে। তো আমরা অমৃতসরে নেমেছিলাম। অমৃতসর স্বর্ণ মন্দির দেখলাম, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সেটাও দেখলাম। দেখে তো রাত হয়ে গেছে জলন্ধর স্টেশনে। আমরা ট্রেন ধরে আবার চলে এসেছি। রাত্রে ট্রেন জার্নি করে সারা রাত তো আমরা চলে এসেছি জম্মু স্টেশনে। তো আমরা এখন সকালবেলা তো স্টেশনে আছি, এখানে টিফিন করে নিয়েছি। করার পরে আমরা যাব টিকিট কাউন্টারে, ওখানে যেটা খুব জরুরি, আমাদের খুব দরকার অমরনাথ যাত্রার জন্য। তো চলো সেখানে আধার কার্ড নিয়ে আমরা সবাই যাচ্ছি। তো এলাম, এখানে লাইন দিলাম। তো সবাই লাইন দেওয়ার পর এই যে অমরনাথ যাত্রা পারমিশন কার্ড আমি পেয়ে গেছি, সবাই লাইন দিয়ে নিয়েছে। তো তারপরে এলাম, আমাদের ওখানের সিম কার্ড এখানে চলবে না, জম্মুতে চলবে না, কাশ্মীরে চলবে না। এখানে কাশ্মীরে নিতে হয়েছে সিম কার্ড। তো আমরা ফোনে লাগিয়ে নিলাম। তো চলে এলাম যেখানে ছিলাম সেখানে স্টেশনে এসে বসে আমরা তো টিফিন করে নিয়েছি, আবারও একটু রেস্ট নিলাম। নিয়ে এবার আমরা বাসে করে কাটরা চলে যাব। তো আমরা খুব শান্তি পেয়েছি যে পারমিশন কার্ডটা আমরা জম্মুতে এসেই পেয়ে গেছি, যেটা আমরা 3 মাস ধরে আমরা যার জন্য অপেক্ষায় ছিলাম। তো সবার যে যার যে যার ব্যাগ নেব, নিয়ে এই যে আমরা এই যে কাটরায় যাওয়ার বাস, আমরা উঠে পড়েছি বাসে। এমনিতেই শিয়ালদা থেকে দুদিন দু রাত ট্রেন জার্নি করে আসার পর শরীর একদমই ক্লান্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা বাসের তে উঠে পড়েছি, আর এত গরম হচ্ছে কি বলবো, প্রচুর গরম পড়েছে এখানে। আমাদের পশ্চিমবঙ্গে থেকে এখানে তো দেখছি জম্মুতে খুব গরম। তো বাসে ওঠার লাইন পড়েছে অনেক। এবারে তো আমাদের বাস ছাড়বে। তো বাস ছেড়ে দিয়েছে কাটরায়, আমরা পৌঁছাবো কিন্তু সন্ধে হয়ে যাবে। বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে অন্য ব্লগে। বাই।